না, আওয়ামী লীগ করা যাচ্ছে না, আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে জেলে দেওয়া হচ্ছে।
Because
আচ্ছা, আমি বলছি
একটু বলি, কারণ আমি বলি জামাতের যে কথাটা আপনি বললেন সেটা হচ্ছে কি, জামাত হলো রাজাকার, আমার কথাটা হলো ওইখানে, আর আপনি হলেন, আমি হলাম স্বাধীনতার পক্ষের শক্তি, আমি তাকে কখনোই নিব না।
এটা জেনারেল কমেন্ট নয়।
একটা সুন্দর রাষ্ট্রকে জর্জরিত করে দিচ্ছে, একটা গার্বেজ বানিয়ে দিয়েছে, আর সেই গার্বেজের মধ্যে থাকি আবার বলতেছে অন্যেরা গার্বেজ বানিয়েছে।
সুতরাং আমি আপনার স্টেটমেন্টকে যদি ভাই ডিকোড করি, একটা সুন্দর রাষ্ট্র যেটি শেখ হাসিনার হাতে ছিল সেটি জর্জরিত করে দিচ্ছে প্রফেসর ইউনূস, এই তো দাঁড়ায়। সুতরাং এই কথাটা আরেকটা স্টেপ এগিয়ে আপনি ওটা বলতে পারেন যে আপনার শেখ হাসিনাকে ফেরত চান, আপনি আরেকটা স্টেপ এগিয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জায়গাটা বলতে পারেন।
শেখ হাসিনার নির্বাচন অবৈধ নির্বাচন হয়েছে, সেটা নিয়ে কারো আপত্তি নাই, কিন্তু দেশটা গার্বেজ ছিল না, দেশটা গার্বেজ হয়েছে এখন,
নো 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 নো, এটা আপনি বলতেই পারেন। দেশটা গার্বেজ যদি না হয় তাহলে দেশের মানুষ কেন রুখে দাঁড়িয়েছে, কিসের জন্য?
রুখে দাঁড়িয়েছে, ভোট দিতে পারে নাই, আর এখন হয়েছে যে ভোট দিও না।
তাহলে তাই দাঁড়িয়েছে না?
কথা বলছে ভোটের জন্য রাজনীতি, ভোট হইতে হবে, আর এখন ভোট কিভাবে পিছাবে সেই কথা এর জন্য
নো নো নো, ভোটের জন্য নয়, শুধু ভোটে, শুধু যদি ভোটের জন্য। 1971 সালে Bangladesh এ কোনো ইলেকশন কমিশন ছিল না, তার মানে শূন্য থেকে শুরু করতে হয়েছে।
ইলেকশন।
কিন্তু Bangladesh এ এখন এমন একটা নির্বাচনী ব্যবস্থা আপনারা 15 বছরে দাঁড় করিয়ে দিয়ে গেছেন যেখানে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই।
হ্যাঁ, ও Bangladesh দলের নির্বাচন এর আগে হয়, যারা যেগুলো হয়েছিল সেগুলো সব অবৈধ নির্বাচন হয়েছে।
বাংলা
শেখ হাসিনার ওই তিন আমলের আগে যে নির্বাচন হয়েছিল সেগুলো কোন আইনে হয়েছিল, সেগুলো কোন সরকার,
শেখ হাসিনার চার আমলে,
57টা সেনা অফিসার একটা স্বাধীন দেশে কিভাবে মারা যায়? তারপরে সেনাবাহিনী চুপচাপ বসেছিল। আমরা দেখছি ছোটবেলায়ও একটা আর্মি অফিসার যদি কোথাও ইনসাল্ট হয়েছে সেই এলাকা চষে বেড়াইছে, আর 57টা অফিসার মারা গেছে, গোটা সেনাবাহিনী চুপচাপ বসা ছিল।
কোন
শেখ হাসিনার চার আমলের নির্বাচন, বিতর্কিত নির্বাচন, এগুলি কোনো নির্বাচন নয়। এর বাহিরেরও বহু নির্বাচন নিয়ে দেশে প্রশ্ন আছে, তারা ক্ষমতায় এসেছে সেটা বিষয় না, অধিকাংশ ক্ষেত্রেই ছিল না, অধিকাংশ ক্ষেত্রেই ছিল না।
শেখ হাসিনার আগের নির্বাচনগুলো তাহলে কিছু ছিল না, তাহলে Bangladesh এ কোনো নির্বাচনের সিস্টেম ছিল না।
এই দেশের প্রতিষ্ঠান দাঁড়ায়নি।
ও ডক্টর ইউনূস শুধু এই নির্বাচন কমিশন বানাচ্ছে, এর আগে কিছু ছিল না।
এটা তো এটা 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 আপনার পার্সোনাল আগ্রহের জায়গা থেকে বা পার্সোনাল আপনার কোনো ক্ষোভ থাকতে পারে, সেখান থেকে আপনি বলতে পারেন।
সমস্ত একটা।
তো 111-এর ফখরুদ্দিনের পাশে যে জেনারেল সাহেব ছিলেন তখন মাটি কাঁপতো, আর এখন যে ইউনূস সাহেবের পাশে যে আর্মি চিফ আছেন, আর্মি মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, মাটি কেন কাঁপে না? একটা বিষয় আসলে দেখলাম যে 111, এই যে আনিস আলমগীর ভাই বলছে 111-এর সরকার দেখিয়ে গেছে দৃশ্যমান অনেক কিছু, আর এই সরকার ব্যর্থ। এই সরকার Bangladesh জন্মের পরে এরকম সরকার আর আসে না।
শুরুতে আনিস আলমগীর ভাই আপনার কাছে আসতে চাই যে আসলে আমাদের 5ই আগস্টের আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা বিভিন্ন বিষয়ে যে ঐক্য বা ফেসিবাদের বিরুদ্ধে যে ঐক্য দেখেছি, 5ই আগস্টের পরে নানা ইস্যুতে সেই ঐক্যে ফাটল ধরেছে, বিভাজন শুরু হয়েছে। এই বিভাজন চলমান রেখে একটি সুষ্ঠু নির্বাচন কতটা সম্ভব? সাথে এই প্রশ্নটা একটু যুক্ত করে দিই, সুষ্ঠু নির্বাচনের প্রশ্নে সরকার যে উদ্যোগগুলো নিচ্ছে, সরকার যা ভাবছে, সেটিও সুষ্ঠু নির্বাচন বা একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে কতটুকু অনুকূল পরিস্থিতি তৈরি করবে?
ধন্যবাদ আপনাকে, আমার সহ আলোচক যারা আছে সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে। আপনি বিভাজন কোথায় দেখছেন? আমি তো কোনো বিভাজন এখানে দেখছি না রাজনৈতিক দলগুলোর মধ্যে। যে বিএনপি তারপর জামায়াতে ইসলামী এবং NCP এবং আরও যারা আছেন এখানে, তাদের মধ্যে কিসের বিভাজন? যেগুলো একটা হচ্ছে, এটা হচ্ছে রাজনৈতিক মতদ্বৈততা, এটা তো হইতেই পারে। এটা যদি না হতো তাহলে তো একদল হতো। এখন আপনি যদি মনে করেন যে শেখ হাসিনার আমলে যেটা 5 আগস্টের আগে যে রাজনীতি ছিল সেটা এখন থাকবে, সেটা কিভাবে সম্ভব? কারণ আওয়ামী লীগকে তো আপনি আইন করে না, আমি বলবো যে একটা অভিযোগ দিয়ে আপনি আদালতে গিয়ে নিষিদ্ধ করে দিয়েছেন, যেটা আমি মনে করি যে মানে অদ্ভুত ধরনের একটা সিদ্ধান্ত।
না, সেটা আদালতে না, এটা কার্যক্রম নির্বাহী আদেশে সেটি হ্যাঁ
নির্বাহী আদেশে করে দিয়েছেন। তারা তো তাদের নির্বাহী আদেশে করছেন, তাদের তো বিচারই হয় না। বিচারের আগে তাদেরকে রায় দিয়ে দিয়েছেন যে এরা থাকবে না, তাদের মনোনয়ন, এই তাদের যেহেতু নিবন্ধন নাই, তারা কার্যক্রমও করতে পারবে না। যাই হোক, সেটা একটা বিষয়। যে আপনি একটা রাজনৈতিক দলকে পুরো কার্যক্রম থেকে আলাদা করে দিয়েছেন, ওই আলাদা করে আপনারা অতীতে যারা সেই দলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ছিলেন তারা এখন লড়াই করছেন। তো তারা যখন লড়াই করে, এখানে তো এক দলের ইলেকশন হচ্ছে না, তাহলে সামনে যে নির্বাচন আছে সেখানে কে কিভাবে জয়ী হবে, মসনদে যাবে, তাহলে সে লড়াই তো থাকবে। এটা তো একটা আদর্শিক লড়াই শুধু নয়, এটা হচ্ছে যে ক্ষমতার লড়াই। এই ক্ষমতার লড়াই তো খুবই, আমি মনে করি যে এটা খুবই হেলদি। এখানে কোনো ইয়ের অন্য কোনো ইয়ে তো আমি দেখছি না। বরং একটা জিনিস আপনি বলতে পারেন যে বিএনপির ছত্রছায়া যারা ছিল অতীতে, তারা এখন বিএনপিকে আক্রমণ করছে।
ছত্রছায়া মানে আন্দোলনে, যুগপৎ আন্দোলনে যারা ছিল।
ও ছত্রছায়া বলবো আমি, যুগপৎ আন্দোলন যেটা সেটা ছত্রছায়া।
আচ্ছা আচ্ছা, বলুন।
বিএনপি ছত্রছায়া ছাড়া ওই সমস্ত রাজনৈতিক দলগুলো মেইন স্ট্রিমও আসতে পারতো না, এমন এক অবস্থা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার আমলে অন্য রাজনৈতিক দলগুলোর প্রতি ওনার যে দৃষ্টিভঙ্গি ছিল সেটা বিএনপির সঙ্গে তারা অ্যালায়েন্স করার প্রেক্ষিতে তাদের শক্তি অনেক বেড়েছে, সেই শক্তিতে তারাও বলিয়ান ছিল। সো বিএনপির কাছ থেকে এক ধরনের সহযোগিতা তারা দীর্ঘদিন থেকে পেয়ে আসছে। সেই পেয়ে আসার পর এখন যে পরিস্থিতি, সেটা এখন তারা বিএনপির বিরুদ্ধেই যেতে চায়, কারণ বিএনপি এককভাবে ক্ষমতা নিতে চায়, আগের মতো তো তাদেরকে ক্ষমতা স্টেক হোল্ডার বানাচ্ছে না। তো স্বাভাবিকভাবে বিএনপির বিরুদ্ধে তাদের অভিযোগ থাকবে। এবং আরেকটা জিনিস, বিএনপি যে রাজনীতি অতীতে করেছে সেই রাজনীতি এন্টি আওয়ামী লীগ রাজনীতি ছিল। তো এখন তো এন্টি আওয়ামী লীগ রাজনীতিতে Bangladesh এ কি, এন্টি আওয়ামী লীগ রাজনীতি হচ্ছে যে মুক্তিযুদ্ধের পক্ষে না থাকা, কোনো না কোনোভাবে মুক্তিযুদ্ধকে ইয়ে করা, কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে আপহোল্ড করে কেন, সেটা এক ধরনের জ্বালা। এন্টি আওয়ামী লীগ রাজনীতির মধ্যে হচ্ছে ভারত বিরোধিতা। তো এখন এই প্রেক্ষিতে আপনি যদি দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দলটা গঠন করেছে, স্বাধীনতার সঙ্গে তার জড়িত, Bangladesh এর স্বাধীনতা আন্দোলনের একটা অন্যতম ফিগার একটা দল।
আরেকটা অন্যতম ফিগার আমাদের জিয়াউর রহমান, স্বাধীনতা যুদ্ধের এই দলটাও জিয়াউর রহমানকে সামনে রেখে মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসাবে তারা দাবি করেন এবং তাদের কার্যক্রমও স্বাধীনতার পক্ষেই আছে এখনো পর্যন্ত। তো এখন একটা স্বাধীনতার পক্ষে মেইন যে রোল যারা প্লে করতো, যারা মেইন দাবিদার ছিল, তারা যখন চলে যায় তখন এন্টি আওয়ামী লীগ বা এন্টি ভারত রাজনীতি করবে যারা, তাদের কাছে তো আর কোনো ইস্যু নাই। তারা সেই কারণে বিএনপিকে এখন, আমি একটু শেষ করে দিচ্ছি, তারা এই কারণে বিএনপিকে টার্গেট করে, বিএনপিকে ভারতীয় দালাল বানায়, বিএনপিকে স্বাধীনতার মানে পক্ষ শক্তি হিসাবে তারা আক্রমণ করে।
না, আবার এই প্রসঙ্গগুলো জি বলুন,
এই যে জিনিসটা, আমি মনে করি যে এগুলো তো রাজনৈতিক খেলার একটা অংশ, ক্ষমতার খেলার একটা অংশ। এটা তো বড় কোনো ধরনের বিভেদ আমি দেখি না। বিভেদ শুধুমাত্র তখন হতে পারে যখন আওয়ামী লীগ এখানে ইলেকশন করার সুযোগ পাবে। আপনি যখন দেখবেন যে সুরসুর করে তখন এক সুরে কথা বলবে এরা আওয়ামী লীগের বিরুদ্ধে। আওয়ামী লীগ যখন অনুপস্থিত, তাহলে তাদের যে এখনকার রাজনীতি সেটা খুবই খুবই যৌক্তিক এবং আমি মনে করি যে এটা কোনো সমস্যা দেখছে না,
মানে এখানে নিয়ে আপনি আসলে কোনো বিভাজন দেখছেন না, মতের বিরোধ দেখছেন, মতের বিরোধ দেখছেন।
মতের বিরোধ দেখছে।
ফয়েজ আহমেদ ফয়েজ ভাই আসতে চাই যে প্রয়োজন সরকারের পলিটিক্যাল উইজডম, তাহলে এই যে ঝুঁকির প্রসঙ্গ আছে নির্বাচন, বিচার বা সংস্কারে, সেটি কোনোটাই থাকবে না এবং এই পলিটিক্যাল উইজডম দেখাতে পারলেই সরকার সকলের মধ্যে একটি ঐক্য থাকবে, মতের পার্থক্য থাকতে পারে বাট ঐক্য থাকবে।
জি, আপনাকে ধন্যবাদ, সব সহালোচকের শুভেচ্ছা। আমার কাছে মনে হয়েছে আপনি শুরু করার সময় যে স্ক্রিপ্টে শুরু করেছেন এটা পুরনো। কেন মনে হয়েছে? আপনি যে সংশয়ের কথা বলছেন, আপনি ইভেন পলিটিক্যাল পার্টিগুলির কারো কারো রেফারেন্স দিয়ে যে অভিযোগের কথা বলছেন, সেগুলি কমপক্ষে 3, 4, 5 দিন, কোনো কোনোটা এক সপ্তাহেরও বেশি পুরনো। এ কারণে বলছি যে দেশের বর্তমান প্রেক্ষাপটে নির্বাচন, রাজনীতি এগুলি প্রতি ঘন্টায় পর্যন্ত পরিবর্তন হচ্ছে, প্রতি 24 ঘন্টায় সিনারি পাল্টে যাচ্ছে।
কোনটা পুরানো একটু বললে ভালো হতো আমাদের জন্য।
সে জায়গায় আপনি এই যে সংশয়ের কথা বলছেন না, অন্তত গত এক সপ্তাহ 2 সপ্তাহ ধরে আমরা কোনো পলিটিক্যাল পার্টির কোনো নেতৃত্বের মুখে নির্বাচন নিয়ে একটিও সংশয়ের কথা শুনিনি, একটিও না। দেখুন, আর ওভারঅল যদি আপনি একটা সংশয়ের কথা বলেন, যে অনিশ্চয়তার কথা বলেন, সেটা পুরো জাতি হিসেবে আমরা একটা বিষয়ে সচেতন। সেটা রিসেন্ট টাইমে পলিটিক্যাল পার্টিগুলির নেতৃত্ব যখন মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, সেই বৈঠকেও পলিটিক্যাল পার্টির লিডারশিপের সঙ্গে ওনার যে আলোচনা হয়েছে, সরকারের এবং পলিটিক্যাল পার্টিগুলির এই জায়গায় একটা ঐক্যমত্য রয়েছে যে আমাদের টোটাল নির্বাচন প্রক্রিয়াটা যেভাবে এগোচ্ছে, এটাকে ভণ্ডুল করার জন্য নানান ধরনের অপতৎপরতা আছে, সেটা একদম সুনির্দিষ্ট।
জি
এখানে যারা পতিত স্বৈরাচার তাদের এই চেষ্টাটা আছে। এ কারণে তারা কখনো কখনো কোনো ঘটনা, ধরুন সেটা দুর্ঘটনা যদি হয়, সেটা থেকেও সুযোগ নিচ্ছে। লেটেস্ট এক্সাম্পল হচ্ছে মাইলস্টোনের ঘটনায় তারা ব্যাপক গুজব ছড়িয়ে পুরো পরিস্থিতিটাকে একটা বাজে দিকে আপনার নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আবার কখনো কখনো এরা নিজেরা ঘটনা ঘটিয়েও ষড়যন্ত্র করবে। সুতরাং এই জায়গায় আমাদের যে সতর্ক থাকার জায়গা, যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ, সরকারের জায়গা থেকে সরকার সতর্ক থাকবে। একই সঙ্গে এটা গুরুত্বপূর্ণ হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলি এ বিষয়ে সজাগ থাকা। এখন পলিটিক্যাল পার্টিগুলির
কিন্তু পলিটিক্যাল পার্টি তো বিএনপি তো বলছে, বিএনপি চেয়ারম্যান বলছে যে ফেসিবাদী অপশক্তির একটা উত্থান, চেয়ারপারসন যে উত্থান ঘটার একটা যথেষ্ট সুযোগের কথা তারা বলছেন, ষড়যন্ত্রের কথা বলছেন, এটা আজকেই বলেছেন।
ডেফিনেটলি উনি খুব রাইটলি পয়েন্ট আউট করেছেন। হ্যাঁ, উনি নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কথা বলেছেন, তা নয় তো নিশ্চয়ই। ফেসিবাদী শক্তির উত্থানের সম্ভাবনা আমি আমাদের দেশে সব সময় নির্বাচনের যখন একটা পরিবেশ থাকে, দেশ যখন নির্বাচনমুখী, সেই সময়কার সময়টা খুব সেন্সিটিভ থাকে, খুবই স্পর্শকাতর। আপনি তো আওয়ামী লীগের মতো এক দানবের কথা বলছেন, তখন খুব ক্ষুদ্র ক্ষুদ্র, তখন ক্ষুদ্র ক্ষুদ্র যারা মানে অপশক্তি আছে তারাও নানানভাবে সক্রিয় হয়ে ওঠে নির্বাচনকে ঘিরে।
না আমরা, আচ্ছা হ্যাঁ বলুন।
আপনি দেখবেন নির্বাচনকে ঘিরে বিশেষ অভিযান পরিচালনা করতে হয়, অস্ত্র উদ্ধারের জন্য, এটার জন্য, ওইটার জন্য। সেই বাস্তবতায় বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যে কথাটা বলেছেন, উনি খুবই রাইটলি পয়েন্ট আউট করেছেন। উনি Bangladesh এর এই মুহূর্তের পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বৃহৎ পলিটিক্যাল পার্টি, তার সরাসরি নেতৃত্ব দিচ্ছেন তিনি। তার কিছু মানে ওভারঅল পলিটিক্যাল রেসপন্সিবিলিটি আছে, শুধু নিজের দল নয়। এই রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমি মনে করি এটা সবগুলি পলিটিক্যাল পার্টির জন্য এক ধরনের বার্তা।
তাহলে ফয়েজ ভাই এটা একটু জি
সুতরাং এই জায়গায় আপনি যে অনিশ্চয়তা বা সংশয়ের কথা বলছেন, এটা আমার কাছে খুব বেশি এই মুহূর্তের আলোচনায় যৌক্তিক নয়। তবে
ঝুঁকির প্রসঙ্গ সাইফুল হক ভাই ঝুঁকির প্রসঙ্গ বললেন যে বেশ কিছু ঝুঁকি আছে।
এটা নির্বাচনের গেজেট প্রকাশ হওয়ার আগ পর্যন্ত ঝুঁকি আছে। আমি যতটুকু নির্বাচনকে বুঝি, এটা নির্বাচিত হয়ে যাওয়া একটা সরকারের জন্য ঝুঁকি আছে। শেখ হাসিনা 2024 সালে যখন নির্বাচনটা সেরে ফেললেন, অনেকেই ধরে নিয়েছে এই হাসিনার আর কোনোভাবেই বিদায় করা সম্ভব নয়। খুব অল্প সময় তিনি বিদায় হয়েছেন। সুতরাং যে কোনো যে ঝুঁকির জায়গাটা যদি আপনি বলেন, এটা সব সময় থাকে।
না আবার ফয়েজ ভাই,
আমি আপনাকে একটা কনক্লুশনে আসি, আপনার সুবিধা হবে। সাইফুল ভাই যেটা বলেছেন যে বিচারের বিষয়ে দৃশ্যমান হওয়া, দেখুন এখানে নির্বাচন নিয়ে সন্দেহ সংশয়ের যত আলাপ হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে কেউ, আমি যদি একদম ফরমেশনটা বলি, কেউ বিচার, সংস্কার, নির্বাচন এভাবে শুনতে বা বলতে পছন্দ করেন, কেউ সংস্কার, বিচার, নির্বাচন এই ফরমেশনে শুনতে পছন্দ করেন, আবার কেউ নির্বাচন, সংস্কার, বিচার এভাবে শুনতে পছন্দ করেন। তাই তো মুশকিলটা হচ্ছে
কিংবা যার যেভাবে সুবিধা হয় সেভাবে প্রসঙ্গগুলোকে সাজিয়েছেন।
আপনার আর আমার বক্তব্য একই কিন্তু। তো সুতরাং এই জায়গায় আমরা বিচারের বিষয়ে যদি বলি, বিচারের যেই ধারায় অগ্রগতি হচ্ছে, এখানে বিজ্ঞ দুজন আইনজীবী আছেন, যে ধারায় অগ্রগতি হচ্ছে এর চেয়ে বেশি আপনি প্রত্যাশা করা উচিত নয়, অবিচার যেন না হয় শেখ হাসিনার প্রতিও, তার আইনি অধিকার সুরক্ষা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং বিচারটা ঠিকঠাক এগোচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে কনফিডেন্স বিচার নিয়ে যথেষ্ট তৈরি হয়েছে। সংস্কারের বিষয়ে ভাইয়েরা নিয়মিত সংস্কার জন্য যে ঐক্যমত্য কমিশন সেখানে সময় দিচ্ছেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা ঘটছে। অনেকে পলিটিক্যালি এটাকে এখনো আন্ডারস্ট্যান্ড করতে পারছেন, কেউ কেউ পারছেন না, কেউ কেউ পেরেও স্বীকার করছেন না। আমি বলে রাখি, যেই জায়গাটায় বসে ওনারা আলোচনাটা করছেন, এটা Bangladesh এর ইতিহাসে কখনো না কখনো এটা একটা ঐতিহাসিক স্থান হিসেবে পরিণত হবে।
জি, পরিণত হবে সেটাই মনে করছেন ফয়েজ ভাই?
সুতরাং সংস্কারের জায়গাটা হচ্ছে, আর নির্বাচনের যে প্রশ্নটা সেটা নিয়েও কোনো সংশয়ের জায়গা।
জি, মানে এই প্রসঙ্গ সংশয় কিংবা আরো কোনো ঝুঁকি কি আছে সেটা নিয়ে বিস্তারিত সরকারের যে ভাবনা সেটি নিয়ে পরে আমরা শুনছি। ফয়েজ ভাই, ফয়েজ আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বা আবু হেনা রাজ্জাকি ভাই, যেটি Bangladesh যাতে কোনোভাবে না হারে তার আশঙ্কা হলো দু একটি রাজনৈতিক দল জিতে যেতে পারে প্রসঙ্গগুলো উত্থাপনের কারণে, কিন্তু Bangladesh হেরে যেতে পারে এরকম একটা শঙ্কার কথা বলছেন, আপনি কিভাবে দেখছেন?
জনগণ হারলেই দেশ হারে, জনগণ যদি হাইরা যায় তাহলে দেশ হারে। আমি একটা কথা বলি ভাই, একটা কথা পিআর পদ্ধতিটা নিয়ে আসছে।
জি, মঞ্জু ভাই বলেছেন, হ্যাঁ।
এই যে পিআর পদ্ধতিটা উনি আনলেন, পিআর পদ্ধতির, আমি কিন্তু পিআর পদ্ধতির পক্ষ বিপক্ষের লোক না, আমি বলছি আলোচনা। আলোচনা হলো পিআর পদ্ধতির প্রথম প্রফিট হইল বা সুবিধা হইলেই কারো ভোট বিফলে যায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু, সংসদে প্রত্যেক দলের প্রতিনিধি যাবে, মাঠে আন্দোলনটা থাকবে না, সব আলোচনা সংসদে হবে। আবার সরকার একটু দুর্বল হয়। এখন আপনি আসেন, যদি আমরা আজকে যে জায়গাটা যাচ্ছি, যে সংস্কারগুলো হবে, যে ঐক্যমত্য কমিশন যেগুলো করবে, সেগুলোকে নেক্সট পার্লামেন্ট পরবর্তী 2 বছরের মধ্যে এটাকে অ্যাপ্রুভাল দিবে, এরকম কথা আছে। পরবর্তী 2 বছরের মধ্যে যদি হয়, আর নির্বাচনের পদ্ধতি যদি পিআর সিস্টেম না হয়, একটা দল চলে যাবে পার্লামেন্টে, তখন বাকিরা যে স্বাক্ষর করলো, যে আমরা যে স্বাক্ষর করলাম এইটা আমরা অ্যাপ্রুভাল দিব, তারা তো থাকবেই না, তারা তো
মানে আপনি বলছেন সেই বাস্তবায়নের জায়গাটা অনিশ্চিত হয়ে যাবে।
বা অ্যাপস হবেই না, আমি নিশ্চিত করে দিচ্ছি। আপনি কোন অবাস্তব, আমি বলে দিচ্ছি হবেই না, নাম্বার ওয়ান। না
না, তাহলে এই জায়গাটা রাজ্জাক ভাই প্রশ্নটা রেখে যায়, এই রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আলোচনা করেই তো আসলে সেই চূড়ান্ত প্রতিবেদনটি জাতীয় ঐক্যমত্য কমিশন দিবে, তাহলে হবে না কেন?
কেন বলছি, একটা পার্ট তো বলে ফেললাম, যেটা বলছি।
জি,
আনিস আলমগীর ভাই যেমন একটা কথা বলছেন, Bangladesh এর রাজনীতিতে হলো ক্ষমতার লড়াই। ইনফ্যাক্ট আমি এডমিট করি এটা ক্ষমতার লড়াই, এখানে আদর্শের লড়াই নাই। ক্ষমতার লড়াই যেখানে, সেখানে আদর্শের লড়াই থাকে না। এবং ক্ষমতা, এই কারণে আমাদের ক্ষমতায় যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক এবং ক্ষমতায় যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। আমি অতীত যা দেখছি, অন্তত 2-3টা নির্বাচন ছাড়া, যেগুলো 91, 96, 2001 এই পর্যন্ত যদি বলি, বাকিগুলো হইলো যাওয়ার পদ্ধতিটাও জোরপূর্বক। তার মানে সেন্টারে সেন্টারে মারামারি হয়। এটার মানে কি? এটা মানে যাইতে হবে। আর যাওয়ার পর টিকে থাকাটাও জোরপূর্বক। বিগত 16 বছরে আমরা তাই দেখছি।
তার মানে কি যাওয়া আসা দুই পর্বে মারামারি?
ইনশাল্লাহ, আমি আমার দেখা, আমি কেউ যদি দ্বিমত করে করতে পারে, বাট আমি যেটা দেখছি সেটা বলছি। 3 নম্বর আসেন, আদর্শ বলতে কিছু নাই কোন রাজনৈতিক দলের। যদি আমি বলি ক্ষমতায় যারা ছিলেন পরীক্ষিত, যারা পরীক্ষা দেয় নাই তাদের কথা ভিন্ন, তারা বলতে পারবে আমি অনেক ভালো, কিন্তু যারা পরীক্ষিত তাদের কথা যদি আমি বলি, আপনি উপরে উঠতে হলে নাগালে না পাইলে কিন্তু ল্যাডার বা সিঁড়ি লাগে, মই। Bangladesh এর পরীক্ষিত যে দুইটা দল, এই পরীক্ষিত দুইটা দল কিন্তু রাজাকার নামের যে দলটা তাকে ব্যবহার করছে। আপনি যখন বলবেন আপনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করেন, তখন আপনি মই হিসাবে তাকে কিভাবে ব্যবহার করেন? তখন বলেন কি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আপনি বাসায় গিয়ে, আমি বলি, আপনি বাসায় গিয়ে আপনার ছেলের সাথে যার বয়স 18-20 হয়েছে, সকালে এক পদের কথা বললেন, বিকালে আর এক পদের কথা বললেন, পরশুদিন আর এক পদের কথা বললেন, আপনি যত বড় সাহেবিয়ান ঘরে ঢুকতে দিবে না।
এটা মনে হয় শুধু Bangladesh এ আছে।
বাট রাজনীতিতে আমরা এটা আরামসে বলি কি, পলিটিক্যাল লিডাররা সকাল বিকাল কথা পরিবর্তন করতে পারবে। It has the beginning, it has no ending. পলিটিক্সের শেষ কথা বলতে কিছু নাই। আপনি যদি জামাতের সাথে নিয়ে ক্ষমতায় যান, তাকে সিঁড়ি হিসেবে ব্যবহার করেন, তখন তার গায়ে ঘ্রাণ পান।
রাজনৈতিক বাস্তবতা নামক যে একটা বিষয় আছে সেটাকে আপনি স্বীকার করেন?
কোনটা?
রাজনৈতিক বাস্তবতা, পলিটিক্যাল রিয়ালিটি আপনি স্বীকার করেন কিনা?
হ্যাঁ, কোন পলিটিক্যাল রিয়েলিটি মানে এই তো আদর্শবিহীন, আমার যখন যা মন চাইবে তখন তা করব উপরে যাওয়ার জন্যে।